বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো 2022-23 শিক্ষাবর্ষ ডিগ্রি প্রথম বর্ষের উপবৃত্তি অনলাইন আবেদন শুরু হয়েছে। এটা হচ্ছে আমাদের বাঞ্ছারামপুর গভর্নমেন্ট কলেজ, ব্রাহ্মণবাড়িয়া। এই জায়গা থেকে আমাদের অ্যাডমিন উনি দিয়েছে সম্পূর্ণটা ভিডিও সহকারে আপনাদের দেখাবো। সকল তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করবে। উপবৃত্তি পাওয়া যেসব শর্ত রয়েছে: ডিগ্রি 2022-23 সেশন অধ্যয়নরত নিয়মিত শিক্ষার্থী হতে পারবে, প্রাইভেট কোর্স হবে না। শ্রেণীকক্ষে কমপক্ষে 70% উপস্থিত থাকতে হবে। এইচএসসি বা সমান পরীক্ষা জিডিপি কমপক্ষে 3.75 পেতে হবে। বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে এতিম, তৃতীয় লিঙ্গ, ভূমিহীন, মুক্তিযোদ্ধা সন্তান, প্রাকৃতিক দুর্যোগগ্রস্ত দুর্গত শিক্ষার্থীরা। অভিভাবকের বার্ষিক পারিবারিক আয় 2 লক্ষ টাকার কম, অর্থাৎ এগুলো উল্লেখ রাখতে হবে, তাহলে তারা বৃত্তিটা পাবে। যে কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইনে আবেদন করে কলেজে আবেদন কপি সহ, এটা যে কোনো কলেজেই দিতে পারবেন, আপনারা যে যে কলেজে পড়েন। কাগজপত্র জমা দিবে। এরপর কলেজে যাচাই করে কর্তৃপক্ষের কাছে পাঠাবে। আবেদন যেসব কাগজপত্র লাগবে: শিক্ষার্থী এইচএসসি রেজিস্ট্রেশন রোল নং, ডিগ্রি রেজিস্ট্রেশন নং, শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্রের নম্বর ও জন্ম নিবন্ধন নম্বর, অভিভাবকের জাতীয় পরিচয় নম্বর, মোবাইল নম্বর। এটা হচ্ছে আমাদের আবেদনের কাগজপত্রগুলোর লাগবে। পাসপোর্ট সাইজের এক কপি ছবি, শিক্ষার্থীর নগদ অ্যাকাউন্ট নম্বর, নগদ ছাড়া হবে না। শুধুমাত্র 22-23 সেশন অনলাইন আবেদন করতে পারবে বা সেশনের পূর্বে আবেদন অনুযায়ী 5000 টাকা পাবে। এই যে এখানে দেখেন আপনার ছবিটা দেওয়া আছে, ব্যক্তিগত পূর্ণ নাম, শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র সম্পূর্ণটা ফিল আপ করবে। সংরক্ষণ করুন, চালিয়ে যান দিয়ে দ্বিতীয় যাবে, অভিভাবকের সাথে সম্পর্ক দিবেন, ঠিকানা, জেলা, উপজেলা, পোস্টকোড দিয়ে সংরক্ষণ করুন, চালিয়ে যান। মোট ভূমি সম্পূর্ণ দিয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি 2022 শিক্ষাবর্ষ ডিগ্রির প্রথম বর্ষের উপবৃত্তি অনলাইন আবেদন ব্যাপারটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।